ষড়যন্ত্রের রাজনীতি ও আগামী নির্বাচন প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এম এ শাহিনের প্রতিবেদনে। আজ জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের আয়োজনে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় পরিচালনা করেন সহ সাধারণ সম্পাদক মজনুর রহমান। প্রধান অতিথি ছিলেন ভাইস চেয়ারম্যান বিএনপির শামসুজ্জামান দুদু। বিশেষ অতিথি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব বিএনপির খায়রুল কবির খোকন, বাংলাদেশ সংবাদপত্র নিউজ এডিটর অ্যাসোসিয়েশন মোস্তফা কামাল মজুমদার, চিফ কোঅর্ডিনেটর গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট ও সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল হুমায়ুন কবির ব্যাপারী, বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলসহ আরও অনেকে।